আমার হাসি পায়, বিএনপির কিছু কিছু কার্যকলাপ দেখে আমার হাসি পায়। মানে কয়েকটা দিন ধরে মিডিয়ার মাধ্যমে খবর শুনতেছি যে আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর মমতাজ বেগম আটক হয়েছে একটা বাসা থেকে, কিন্তু মিডিয়ায় একটা বারও উল্লেখ করলো না যে কার বাসা থেকে আটক হয়েছে, কার বাসা থেকে আটক হয়েছে এটা উল্লেখ করে নাই। মানে উল্লেখ করলে যে আবার মানে ঝামেলা হইতে পারে, সেই জন্য আমি ভালো করে বলতেছি, এই মমতাজ বেগম আটক হয়েছে বগুড়ার সাবেক বিএনপির এমপি, 4 আসনের এমপি, তার নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন, তিনি হচ্ছেন বিএনপির এমপি। এই যে ভালো করে দেখেন। এখন কথা হচ্ছে শুধু এই জায়গায় না, বিএনপির ম্যাক্সিমাম জায়গায় আপনার আওয়ামী লীগকে পুনর্বাসন থেকে আওয়ামী লীগের পদ পদবি দেওয়া হচ্ছে বিএনপি থেকে। যারা কিনা বিএনপি নির্যাতিত নেতা আছে তারা পদ পদবি পাচ্ছে না এইসব কুলাঙ্গারদের জন্য। আমি একজন বিএনপির সমর্থক হয়ে এর তীব্র নিন্দা জানাই। আর যারা কিনা মানে ক্ষমতার বড়ায়ে আওয়ামী লীগের লোকজনের পদ পদবি দিচ্ছে, তারা কতটা বিএনপির জন্য ক্ষতিকর। এখন কিন্তু সময় আসছে এইসব ব্যাকটেরিয়াদের দল থেকে বহিষ্কার করার জন্য। আমার বিএনপি থেকে নেওয়ার মতো কোনো কিছু নাই। আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী হিসাবে বিএনপিকে ভালোবাসি, সেই হিসাবে বলতেছি যাতে বিএনপির কোনো ক্ষতি না হয় এই সব ব্যাকটেরিয়ার কারণের জন্য। এই যে মমতাজ বেগমকে আটক করছে বিএনপির সাবেক মানে এমপির বাসা থেকে, এইরকম কিন্তু আমাদের সুজানগর উপজেলা মানে পাবনা জেলার সুজানগর উপজেলায় হচ্ছে এখন, যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে, একজন কেন্দ্রীয় কমিটির মানে মাধ্যমে পদ পদবি আসতেছে, সে তার ইচ্ছা মতো পদ পদবি দিয়ে যাচ্ছে, মানে আওয়ামী লীগ বিএনপি কোনো কিছুই বাঁচতেছে না। আর একটা বিষয় শেয়ার করি, আমাদের সুজানগর ইদানিং হচ্ছে বিএনপির কমিটি হয়েছে, মানে হাস্যকর বিষয়, এটা হাসবো না কি এটা আমি বুঝি না। যারা কিনা এই কমিটি গঠন করছে তারা কি গঠনতন্ত্র জানে যে কোন গঠনতন্ত্র মেনে এই কমিটি করতে হয়? প্রথম কথা হচ্ছে এই কমিটির যে হচ্ছে সদস্য সচিব ছিল সেই হচ্ছে বিএনপির সাধারণ সম্পাদক। মানে হাস্যকর বিষয়, যে সদস্য সচিব যে হচ্ছে আহ্বায়ক তারাই উল্টা আবার এই বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের মধ্যে ঢুকে পড়ছে। মানে এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বিএনপির দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপের কারণের জন্য বিএনপির হুগামারা সারা। এই গ্রুপিং গ্রুপিং করতে করতে একদিন দেখবে কি বিএনপির প্রতি মানুষ এই আওয়ামী লীগের মতো অতিষ্ঠ হয়ে পড়ছে। আমরা বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, মানে শুধু তারেক রহমান বাদে তো ম্যাক্সিমাম যারা আছে তো তারা তো আবাল, মানে 300% আবাল। তারা তো তৃণমূল নেতা কর্মীদের দাম দেয় না, তৃণমূল যারা আছে তাদের তো দাম দেয় না। তৃণমূলে যারা আছে তাদের যদি দাম না দেওয়া হয় এই বিএনপির পরিস্থিতি আওয়ামী লীগের মতোই হবে। কারণ 17 বছর যারা নির্যাতিত হয়েছে তাদের যদি এখন দাম না দেওয়া হয় তাহলে বিএনপির পরিস্থিতি খারাপ আছে। যদি এই যে এইরকম করা হয় যে কি বলে আপনার মমতাজ বেগমকে আটক করছে বিএনপির সাবেক এমপির বাসা থেকে, এটা কি লজ্জাজনক একটা বিষয় না?
আমি বিএনপির যে খারাপ কার্যকলাপগুলো তুলে ধরতেছি এই কারণের জন্য, যাতে আমার দল, আমি যে দলের সাপোর্ট করি, সেই দলে যাতে এই সব কুলাঙ্গারগুলা না থাকতে পারে। সুস্থ থাকেন, ভালো থাকেন, সঠিক ধারার রাজনীতি করেন, দেশকে ভালোবাসি। তারেক রহমানের যে 31 দফা আছে, এইগুলো ফলো করলেই তাহলে আর এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস থাকতে পারবে না। Thank you so much.